আন্তর্জাতিক ক্রিকেটে আসছে বড় পরিবর্তনের আভাস। সিঙ্গাপুরে শুরু হলো ICC র বার্ষিক সভা। প্রথমবারের মতো চেয়ারম্যান হিসেবে সভাপতিত্ব করছেন JayShah. এবারের আলোচনায় রয়েছে দ্বিস্তর বিশিষ্ট টেস্ট Cricket কাঠামো, 2028 অলিম্পিক এবং আরও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সভায় অংশ নিয়েছেন ICC র নতুন সিইও সঞ্জয় গুপ্তা এবং বাংলাদেশ Cricket বোর্ডের নতুন সভাপতি AminulIslamBulbul. সভায় সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় টেস্ট ক্রিকেটে দ্বিস্তর কাঠামো চালুর পরিকল্পনা। এই কাঠামো অনুযায়ী 12টি টেস্ট খেলুড়ে দেশকে ভাগ করা হবে দুই স্তরে। প্রতিটি স্তরে থাকবে 6টি করে দল। প্রমোশন আর অবনমনের ভিত্তিতে বদলাবে তাদের অবস্থান। তবে চলমান ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে এর কোনো প্রভাব পড়বে না। নতুন কাঠামো কার্যকর হতে পারে 2027 ও 29 চক্রে। Cricket অস্ট্রেলিয়া, ইসিবি ও বিসিসিআই এই প্রস্তাবের বড় সমর্থক, কারণ এতে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড প্রতি 3 বছরে দুবার মুখোমুখি হতে পারবে। বর্তমান কাঠামোয় 4 বছরে দুবার দেখা হয় এই তিন দলের। সভায় আলোচনা হবে আন্তর্জাতিক ক্রিকেটে ন্যূনতম বয়সসীমা নির্ধারণের বিষয়ও। ICC র মেডিকেল অ্যাডভাইজারি কমিটির সুপারিশের ভিত্তিতে হবে এই আলোচনা। এটি গেল বৈঠকে আলোচনা এলেও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এছাড়া 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে Cricket অন্তর্ভুক্তির পর এবার শুরু হচ্ছে দল নির্বাচনের প্রক্রিয়া। পুরুষ ও নারী বিভাগে 6টি করে দল অংশ নেবে। সম্ভাব্যভাবে ICC র্যাঙ্কিং অনুযায়ী নির্ধারণ হবে দলগুলো। পুরুষদের র্যাঙ্কিংয়ে শীর্ষে ভারত, এরপর অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। তবে সবচেয়ে বড় প্রশ্ন, স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নিতে পারবে কিনা। এ নিয়ে ইতিমধ্যে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক কমিটির সঙ্গে বৈঠক করেছেন JayShah. টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ, অলিম্পিকের দল নির্বাচন, ন্যূনতম বয়সসীমা, সিঙ্গাপুরে শুরু হওয়া এই বার্ষিক সভা বদলে দিতে পারে ক্রিকেটের ভবিষ্যৎ রূপরেখা।